গালি না, এই যে লুচ্চা, এই যে এই সেই গালি দিয়ে না, তোমরা গঠনগত কথা বলো, যাতে বাইরে দশটা মানুষ তাকে নিয়ে বাজে কথা বলতে না পারে, সুযোগ না পারে। খারাপ লাগলো কারণ দেখো, সত্য কথা শুনতে কারোরই ভালো লাগে না। ইনফ্যাক্ট অনেক সময় আমারও ভালো লাগে না যখন কোনো সত্য একটা কথা যেটা আমার ভালো মানে আমার ফরে যাচ্ছে না বা আমার পছন্দের কোনো একটা বিষয় সেটা নয়, সেটার সাথে কিছুতেই মেলাতে পারছি না, তখন কোনোটাই আসলে ভালো লাগে না। আমরা মানুষ তো, এটা আমাদের মনস্তাত্ত্বিক একটা ভাবনা। তো আমি আমার ভাইগুলোকে খুব মিস করছি, ভাইগুলোর নাম আমি দেখতে চাই। যারা যুক্ত হচ্ছেন কমেন্ট করুন, আমি নামগুলো পড়তে চাই। অভি লিখেছেন nice to see, thank you so much. Simanta দেখছে, নাজিম আহমেদ নিলয় দেখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দিলরুবা খানম আছে, এমডি আলামিন লিখেছে হাই সুন্দরী আপু, আলামিন কেমন আছো? আতিকুর রহমান, এই তো একজন চলে এসছে। আচ্ছা, দারুণ লাগছে মুন্নি, thank you. Emon Khan দেখছে, I want to know about Shakib Khan's update from you, please tell me. এই যদিও I know যে লাইভ আসা মানে হচ্ছে, দেখো এই টপিকটা বা এই বিষয়টা আমাদের খুব আবেগের একটা জায়গা। আমি মানে মানে যতই আসলে থাকে না যে এটা এখান থেকে যাক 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 ব্যাপারটা এরকম, বাট কোথাও একটা গিয়ে ফারজানার নামটা এমন ভাবেই আসলে আহ জড়িয়ে আছে, মুদ্রার একটা ওপিটের মতো হয়ে গেছে আহ যে
Shakib Khan নাম নিলে সমস্যা কি?
যে আসলে এটা চলেই আসবে। এবং Shakib Khan এই নামটা আসলে আমাদের কাছে একটা বিশাল আবেগের নাম, একটা ভালোবাসার নাম, একটা অনুভূতির নাম। এটা বরাবরই থাক, এটা বরাবরই ভাই, এটা অস্বীকার করার কোনো সুযোগ জায়গা নেই। বাট আমি আমার কনসেপ্টটা, আমার মানে আমি একজন একটা মানে দায়িত্বশীল ভক্ত হিসেবে আমি আমার কথাগুলো বাস তুলে ধরেছি। আমি যেভাবে মেগাস্টার শাকিব খানকে দেখতে চাই সেটা তুলে ধরেছি। এখন আমি কিভাবে দেখতে চাই সেটার সাথে আপনারা কিভাবে দেখতে চান সেটা নাও মিলতে পারে, ঠিক আছে? এর মানে এই নয় আমার চাওয়াটা ভুল। তো একজনকে ইচ্ছাকৃত ভুল প্রমাণ করতে যাবেন না। আমার চাওয়া আমার কাছে, আপনার চাওয়া আপনার কাছে। আপনি আপনার মেগাস্টারকে একরকম দেখতে চান, আমি আমাদের মেগাস্টারকে একরকম দেখতে চাই, এই হচ্ছে পার্থক্য। এমডি হাই মোবারক, হাই রুমা দিদি কেমন আছো? খুব ভালো আছে দিদি, নিশ্চয়ই তুমি ভালো আছো। রেদাউনুল হক দেখছে, তামিম ইকবাল দেখছে। জীবনে শাকিব খানের ভক্ত হইয়া কত জায়গায় নিয়েছে আপু শাকিব খানের ভক্ত হইতে হলে? জুয়েল খান, তা তো অবশ্যই, মানে তা তো অবশ্যই তোমরা যারা যারা দু হাজার পাঁচ, দু হাজার এক, ধরো উনিশশো নিরানব্বই থেকে তোমরা যারা ভক্ত আছো, কম তো আসলে সব সময়কার জন্যই কম গ্লানি সহ্য করনি, তাই না? শোনো, গ্লানি সহ্য করা মানে অপমান সহ্য করা এটা একটা আলাদা বিষয়, কিন্তু তুমি জেনে বুঝে যখন বারংবার একই কাজ করে তোমার ভক্তদেরকে ওই জায়গাটাতেই বারবার নিয়ে যাবা, এটা কিন্তু এক বিষয় নয়, তাই না জুয়েল? ওকে, এমডি কাদির জি দিদি কেমন আছো লন্ডন থেকে? Thank you Ruma দিদি। আমি মানে ইয়ে কি বলে লন্ডন শুনলেই হচ্ছে গিয়ে আমার বেশ ভালো লাগে, কারণ অনেক পরিচিত মানুষ, অনেক প্রিয় মানুষগুলো ওখানটাতে থাকে। সো খুব ইচ্ছে আছে আমি এবং বাপ্পা যখন একটা ওয়ার্ল্ড ট্যুরে যদি ইনশাল্লাহ বের হই তাহলে তো তোমাদের ওখানে যাবোই, আর গেলে তোমাদের সাথে একটা বেশ একটা সুন্দর গেট টুগেদার হয়ে যাবে।
আপনার কাছে বাংলাদেশের কোন কোন নায়িকার বেল নেই? ওরে বাবারে, আমারই কারো কাছে বেল নেই ভাই, তারা সবাই সর্বে সর্বা। আচ্ছা, তাসনিয়া বসরি আপু তো দেখছেই। আচ্ছা, মিরাজ লিখেছে হ্যালো সুন্দরী কিউট ফারজু আপু। ও ফারজু নামটা অনেক দিন পর শুনলাম, ভাল লাগলো। মেহরাব কেমন আছো? মেহরাব, তোমার কমেন্ট গুলো আমি যেখানে যেখানে দেখি না আমার ভীষণ ভালো লাগে যে আমার কিছু ভাই তো আছেই, যে নাম্বার অফ সংখ্যা না হলেও কিছু মানুষ আছে যাদের সত্যিকার আসলে সত্য বলার সাহস বলো, ব্যক্তিত্ব বলো, এই এগুলো দেখলে আমার ভীষণ ভালো লাগে seriously. Thank you Mehrab. And but বাকি সবাইকে আমি দোষারোপ কখনোই করবো না, কারণ মানে থাকে না কিছু ভালোবাসা আমাদেরকে সত্যিকার আমরা ভালোবাসায় অন্ধই থাকি, আমিও তো ভালোবাসায় অন্ধই, সো এরকমটা আসলে হয়ই। ওকে, শরীফ লিখেছে hi friend, hi Sujan, thank you Sujan. Abdul Al Sajim কি অবস্থা আপু? খুব ভালো আছি, আপনি আপনার সৎ পথে থাকেন আপু। ইব্রাহিম লিখেছে মানুষের কথায় কান দেবেন না, সত্যের পথে থাকবেন সবসময়, এর ফল পাবেন। আহ আচ্ছা ইব্রাহিম, এটা কিন্তু দেখো, এটা কিন্তু আমি Shakib Khan কে নিয়ে এসে দু হাজার চব্বিশ সরি দু হাজার তেইশ থেকে যখন আমি ভিডিও করছিলাম সেই সত্যের পথেই ছিলাম। আর একটা জিনিস তোমরা খেয়াল রাখবে, যখন যে বিষয়গুলোতে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি কিন্তু একাই যখন সিদ্ধান্ত নিয়েছি পুরো স্রোতের বিপরীতে গিয়ে আমি প্রথম প্রচুর গালাগালি খেয়েছি, ওই সত্য পথের জন্যই খেয়েছি, কিন্তু আলটিমেটলি গিয়ে কিন্তু আমার পথটাই সঠিক থাকতো সব সময়কার জন্য। আমার সাথে ওই সময় যারা ওই মানে স্রোতে গা না ভাসিয়ে আমার সাইডটাতে যারা আসতো তারাই কিন্তু আলটিমেটলি গিয়ে ওই সম্মানটাই পেত সকলের কাছে, কারণ আমার পথটা কখনোই ভুল পথ ছিল না, ঠিক আছে। এবং এখনো স্টিল আমি যে যে কথাগুলো Shakib Khan কে নিয়ে বলছি, যে ভিডিওগুলো আমি করেছি, মানে লাস্ট একটা ভিডিওই করেছি এবং প্রথম গ্রুপে যে ভিডিওটা দিয়েছি, দুটো ভিডিও আমি তার নাম উচ্চারণ করে দিয়েছি, বাকি সমস্ত ভিডিও জীবনমুখী ছিল, যেখানে Shakib Khan এর একটা ট্যাগ, একটা সাকিবিয়ান্স ট্যাগ পর্যন্ত আমি ইউজ করিনি। বাট আমি জানি, ওই যে বললাম মুদ্রার ওপিট, আমি মানেই একটা কোথাও গিয়ে Shakib Khan এর নাম থাকবেই, এবং এটা আমি কেন অস্বীকার করবো? We love him, but আমরা চাই যে তিনি সম্মানের সাথে প্রেজেন্ট করুক নিজেকে, that's it. আমার চাওয়া বাস এতটুকুই। এখন ভক্ত হিসেবে এই চাওয়াটা যদি আমার ভুল হয়, আপনারা মনে করেন, এটা আপনাদের ভুল, আমার ভুল না, হ্যাঁ, এই আর কি। এমডি রাজীব, thank you. বাংলাদেশে কবে আসবেন? মিরাজ, খুবই ইচ্ছে আছে খুব শীঘ্রই যাবার, মনটা ভীষণ ভাবে মানে কি বলবো, আমার মানে আম্মুর, আমার আম্মুর জন্য, আমার আব্বুর জন্য, আমার ফ্যামিলির জন্য খুবই কাঁদছে, সো আমি খুব যেতে চাই, বাট ইনশাল্লাহ দেখা যাক, প্ল্যানিং করছি। মামুন আহমেদ হাই, হ্যালো। সালাউদ্দিন রিপন দেখছে, তুমি সময়ের অগ্নিকন্যা, এগিয়ে যাও। রেড মৌলানা, অগ্নিকন্যা জানি না, তবে আমাদের সবার সত্য বলা উচিত, সত্যের সাথেই থাকা উচিত। অন্যায় অবিচার মানে আমি অন্তত দেখে চুপ থাকতে পারবো না। Shakib Khan তার ছেলেকে মিস করতেছে, এই বিষয়ে কিছু বলো। আচ্ছা আহ দেখো, আমি একটা কথা বলি, আড়াইটা বছরে আমি এবং বাপ্পা আমরা আমাদের সেই মানে ডেফিনেটলি আমি আবারও বলছি, তোমাদের কাছে অনেকের কাছে Shakib Khan কে বিভিন্ন কারণে খারাপ লাগতেই পারে, এটা তোমাদের স্বাধীনতা। যেমন আমি যখন একটা টাইমে এসে আমার যখন মনে হয়েছে যে না আমি এই সত্যটা বলবো, আমি বলেছি তো না, মানে আমার আমি জানি আমার এবং বাপ্পার সাথে এখানে নিউ ইয়র্কের মধ্যে কিন্তু ভাই আসা মানে হচ্ছে আমরা সবসময় তার আশেপাশে সবসময় থাকি, হ্যাঁ, ওই জায়গাটা ডেফিনেটলি শাকিব ভাই আমাদেরকে দিয়েছে জন্যই তো হয়েছে ব্যাপারটা, তাই না? ভালোবাসা, সম্মান, কাছের মানুষ, এই ব্যাপারটা হয়েছে তো। তো সেখানটা থেকে আমি যখন তারপরেও এই সত্যটা বলার গার্ডস রাখি, তার মানেটা কি? তার মানে এই নয় যে আমি তার শুভাকাঙ্ক্ষী জায়গা থেকে কোনো অংশে কিন্তু আমি সরে এসেছি, বরঞ্চ আমি চাই যে এই যে পরিবার পরিবার বলি ভাই, পরিবারের জায়গাটা থেকেই আমি সেই দাবিটা করতেই পারি যে আমাদের সাকিবিয়ান পরিবার বা তোমাদের সাকিবিয়ান পরিবারের যে কর্তা Shakib Khan, তাকে তোমরা আগে সমালোচনা করো। যদি কোনো কোনো কিছু তার খারাপ দেখো তোমরা, তোমরা আগে গঠনগত সমালোচনা করো, গালি না। এই যে লুচ্চা, এই যে এই সেই গালি দিয়ে না, তোমরা গঠনগত কথা বলো, যাতে বাইরের দশটা মানুষ তাকে নিয়ে বাজে কথা বলতে না পারে, সুযোগ না পায়। কিন্তু তোমরা ঘরের মানুষ যদি বলো কোনো দোষ নেই, কোনো ভুল নেই, ভুল দেখার পরেও, তাহলে সাধারণ মানুষ দশটা জায়গায় বিশটা কথা বলবেই, কারণ তোমরাই নিজেদের মানুষকে ঠিক করতে পারো না, তাই না? তো কনসেপ্ট হচ্ছে এটা। আর বাকিটা হচ্ছে দেখো, আমরা সবসময় এখানে দেখেছি তিনি সত্যিকার অর্থে তার দুই সন্তানকে ভালোবাসেন, এটা হচ্ছে সবচেয়ে সত্য। কিন্তু পরিবেশ কোন পরিস্থিতিতে তিনি কি পোস্ট করছেন মানুষ কিন্তু সেটার উপরেই এখন জাজ করছে। যে কলিয়াপু একটা কমেন্ট করেছে, জাজ কিন্তু সে করছে তার পোস্টের উপরে, কারণ কে তার মানে কে Shakib Khan এর সাথে গিয়ে আহ মানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়েছে বা তার আসলে চিন্তা বিধিটা আসলে কতজন জানে, কতজন জানে বলুন? জানে না তো। আমি বলছি তার দুই সন্তানকে সে খুবই ভালোবাসে, সমানভাবে ভালোবাসে। ইনফ্যাক্ট আহ আব্রামের প্রতি তার সফট কর্নার, তার ভালোবাসা, তার ভীষণ আবেগটা অনেকটা বেশি, আমি আবারও বলছি। বাট কোন পরিস্থিতিতে তিনি এই পোস্টটা করলেন, এখন দেখো আমরা কিন্তু সেই ক্ষেত্রে বিচার করছি। এটা কিন্তু কলিয়াপুর দোষ না, বা যারা বিচার করবে তাদের দোষ না, দোষটা সময়ের। হুম, দোষটা হচ্ছে যে আপনি একটা অলরেডি একটা পরিস্থিতি তৈরি করে রেখেছেন, এখন আপনি এখানে যেটাই দেবেন না কেন মানুষ ওইভাবেই বিচার করবে, কিছু করার নেই। কেমন আছেন আপু? জান্নাত তুবা, আমি ভালো আছি আপু, thank you. Salauddin Ripon welcome. Shakib Khan কবে থেকে শুটিং শুরু করবে? তিনি বাংলাদেশ যাবে তারপর শুটিং শুরু করবে, এখন বাংলাদেশ কবে যাবে এটা he will decided. আপু একটা আপনার কণ্ঠে গান শুনতে চাই, তাহলেই হয়েছে। আহ, আচ্ছা, মোহাম্মদ রাসেল লিখেছে, আপনি কি আপু Shakib Khan এর কে ইগনোর করছেন? আগে এফবিতে আপনার প্রোফাইল ঘুরে দেখলাম, আগের মতো কথা বলেন না, কষ্ট পাইছি। এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়েছে, কারণ আমি জানি যারা অনেক অভিমান করেও বলছে যে জান আপনার ভিডিও আর দেখবোই না, তো এগুলো আসলে অভিমানের সুর, আমি বুঝতে পারি। জানো, ভালোবাসা থাকলে অভিমান থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, অনেকটা ভালো লাগা থাকবে। তো রাসেল এই যে লিখেছো, আমি জানি তুমি কষ্ট পেয়েই তো লিখেছো, রাগ করছো, কষ্ট পেয়ে রাগ করছো, কারণ তোমরা তোমাদের আপুকে তো ভালোবাসো। আমার মুখ থেকে Shakib Khan এর নামটা শুনতে তোমরা অনেক বেশি ভালোবাসো, আমি জানি। আহ আমিও ভীষণ ভালোবাসি। এই নামটা যে আমি বলছি না, আহ, একটা মানুষকে তোমরা দেখো, আমি আবারও বলছি, দু হাজার তেইশ থেকে এই ফারজানার মধ্যে তোমরা Shakib Khan কে নিয়ে কোথাও কোথাও কখনো ডেডিকেশনের কোথাও কমতি দেখেছো? কেন দেখোনি? কারণ আমি ফারজানা তাকে এতটা মানে মানে কি বলে অনুভূতির জায়গা, ভালোবাসার জায়গা ওরকম ভাবে আমরা নেই মানুষটাকে। এবং আমি মনে করি যে আমি ঠিক যেরকম ভাবে তার সর্বদা তার পাশে থাকার চেষ্টা করেছি, অনলি because of এটা সম্ভব হয়েছে বাপ্পার জন্য, কারণ বাপ্পা মানুষটাও Shakib Khan কে একইভাবে ভালোবাসে। সো আমরা হাজব্যান্ড ওয়াইফ বোথ অফ মানে আমরা Shakib Khan কে এত ভালোবাসি, কিন্তু সেখান থেকে কেন আসলে আমরা এই ধরো প্রোফাইল পিকচার বলো বা এই যে আসলে রাগ থেকে একটা প্রচন্ড অভিমান থেকে আমি কেন করতে বাধ্য হয়েছি, কেন? কারণ কোথাও হুম
আমরা চাই তার ভালো, আমরা চাই তার ভালো, কেউ যেন তাকে নিয়ে সমালোচনা করে না।
কোথাও গিয়ে এক্স্যাক্টলি কোথাও গিয়ে ওনাকে স্টপ হতে হবে। রাসেল, আমরা কেউ ব্যক্তি জীবনের বাইরে নই রাসেল, এটা তোমরা বুঝে নাও প্লিজ। তোমরা, আচ্ছা আমি একটা স্বাভাবিক কথা বলছি, তার আগে একটু বলে দেই, যারা নিজেদের মতো করে বলে নিচ্ছ আমি অপুর ভক্ত অপুর ভক্ত, তোমরা বলতেই থাকো, I don't care really, মানে এটা আমার কেয়ার করারও কোনো জায়গা না, বুঝছো? আমি জানি এবং আমি জানি এবং যারা বুদ্ধিদীপ্ত মানুষ আছে, যারা মানে মানুষ যারা, তারা জানে যে ফারজানা মানে হচ্ছে Shakib Khan এর একজন ভক্ত, ঠিক আছে? সাকিবিয়ান তোমরা ভাই, এই এই ট্যাগটার প্রতি আমার একটা ঘৃণা চলে এসেছে, সিরিয়াসলি বলছি। এই সাকিবিয়ান যে একটা ট্যাগ, এটা কিছু উগ্র ছেলে পেলে, কিছু উগ্র মস্তিষ্কের মানুষ, কিছু আহ ভীষণ মানে কি বলবো সাবস্ট্যান্ডার্ড মানুষের একটা ট্যাগ হয়ে গেছে। সিরিয়াসলি বলছি, এই ট্যাগটা এমন যে দু হাজার পাঁচ সাল হলেই এই ট্যাগটা সে একমাত্র নিতে পারবে, কিছু মানুষ একমাত্র এই ট্যাগটা আপনাকে দিতে পারবে। I don't really I don't need any tag. আমি তাকে ভালোবাসি, ব্যাস ভালোবাসি, আমার কোনো ট্যাগের প্রয়োজন নেই, আমার কোনো সাকিবিয়ান এই ট্যাগটার কোনো বিন্দু পরিমাণ প্রয়োজন নেই। আমি Shakib Khan কে ভালোবাসি, আমি তার ভালো চাই, আমি তার শুভাকাঙ্ক্ষী, আমি তার ভক্ত, that's it. ওকে, যেটা বলছিলাম, কিছু কথা বলবো, তোমরা বিচার করে এখানে কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা বিচার করবে একটা মানুষ হিসেবে, কেউ তার ব্যক্তি জীবনের বাইরে না। আমি যদি বলি, বাপ্পা যদি বলে, সালাউ রাসেল তুমি যদি বলো, বা আরো যারা দেখছে তোমরা যদি বলো যে আমি ঠিক আছে, আমি আমার লাইফে যা খুশি করতে পারি, যা খুশি ফেসবুকে পোস্ট দিতে পারি, সমাজে দু একটা মানুষ কথা বলবে তো আমি তাকে ইগনোর করে ফেলবো, তোমরা আমি আমরা এগুলো করতে পারি, কারণ আমরা আম জনতা, we are mango people. But Shakib Khan সেটা না, Shakib Khan সেটা নয়। Shakib Khan একজন দেশের সর্বোচ্চ স্টার, তিনি একটা সম্মানের সর্বোচ্চ জায়গায় থাকে, তিনি দেশকে রিপ্রেজেন্ট করে বহির্বিশ্বে। দু হাজার সতেরো, আঠারো, উনিশ এবং তেইশের আগ অব্দি যে দর্শক শ্রেণীটা তাকে দেখতো, সেই দর্শক শ্রেণী আর তেইশের পরের পঁচিশে এসে যে দর্শক শ্রেণী, তার মধ্যে আমূল পরিবর্তন। তিনি তার নিজের কাজের যোগ্যতায়, ডেডিকেশনে কিন্তু এই জায়গাটা তৈরি করেছে, তাই তো? তো আমরা যখন, তোমরা যখন ভক্তকুল সাকিবিয়ান, তোমরা যখন বলো যে আমরা কিন্তু তার কাজ দেখে ভক্ত হয়েছি, ভাই আমরা তার কাজ নিয়ে থাকবো, ব্যক্তি জীবন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, যা খুশি তাই করুক, এটা একটা দায়িত্বশীল ভক্তের বা তার ভালো চাওয়া কোনো মানুষের কথা হতে পারে? তার মা কখনো এটা তাকে বলবে? তার বোন কখনো তাকে এটা বলবে? তা তোমরা কেমন পরিবার আমাকে একটু বলো তো? আমি তো এই পরিবারের সদস্য থাকতেই চাই না। কেমন পরিবার তাহলে তোমরা?
এই যে কথায় কথায় আমরা বলি শাহরুখ খান, কথায় কথায় আমির খান, কথায় কথায় সালমান খান, তো তাদের তারা তাদের ব্যক্তি জীবনটাকে কিভাবে দেখে? কখনো দেখেছো গৌরী খানের সাথে এরকম পর্যায়ের কোনো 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 রকম কোনো ছবি, কোনো কিছু কখনো সামনে এসছে to prove them they we are very happy couple? তার মানে কি শাহরুখ খান গৌরী খান কত বছরের সম্পর্ক? ব্যক্তি জীবন কাকে বলে? এই যে টম ক্রুজ বলো, বা তোমরা ওপার বাংলার একটা ছোট সেলিব্রিটি দেবজিৎকেই বলো না কেন, তা তারা তাদের ব্যক্তি জীবনটাকে কতটা গুছিয়ে রাখে, কতটা আড়ালে রাখে, কেন রাখে? একজন সালমান খান, সে ড্রিঙ্ক করে না, সে তো প্রতি মাসেই তার ফার্ম হাউসে নিয়ে যাচ্ছে, প্রতি মুহূর্তে গার্লফ্রেন্ড চেঞ্জ করছে। এক শাহরুখ খান, তারও তো কত কত গার্লফ্রেন্ড ছিল গৌরীর পরেও। তো এই যে স্ক্যান্ডাল গুলো, কেউ স্ক্যান্ডালের বাইরে না, ঠিক আছে, কেউ কেউই দুধে ধোয়া তুলসী পাতা না, কিন্তু আমরা কখনো সেগুলো দেখতে পারি না। তার দেশের মানুষ কখনো এগুলো নিয়ে গসিপ করার সুযোগ পায় না। কেন পায় না? কারণ ওগুলো কখনো সামনে আসে না, ওগুলো কখনো সামনে আসতে দেওয়া হয় না, কারণ তাদের ব্যক্তি জীবনটা তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ।